আমি আর এখানে নেই। আমি নেই তো এখানে, মানে এই সময়ে। আমি আছি এখন অতীতে। সন্ধ্যার বাতাসে যখন গা ছমছম, হঠাৎ দমকা হাওয়া, আসলে ওটা আমি। তোমরা আমায় দেখতে পাও না, আমি দেখি তোমাদের। বর্তমান সময়কে আমার অনুভূতি এখন প্রবল। তোমাদের সব কাজ অকাজ দেখি, অনাচার দেখে রাগ হয়, মনে হয় ঘাড় মটকে দিই, কিন্তু পারি না। আমার আবার খুব দয়া শরীর তো, মানে ছিল, তাই ক্ষমা করে দিই। আর ভাবি ওখানে নেই ভালোই হয়েছে। মানুষগুলো কেমন যেন অমানুষ আজ। তোমাদের কালো টাকার পাহাড়, গরিবের রক্ত চুষে ঘেন্না করি। নিষ্পাপ কচি শিশু কার্টুনে ভরে পাচার। লজ্জা হয় এমন মানুষ ছিলাম বলে। আর আমরা নির্জন দুপুরে বটের ডালে বসে পা দুলিয়ে গল্প করি, এক্কা দুক্কা খেলি রাত দুপুরে। দিনে তো তোমাদের জন্য কিছু করার উপায় নেই। গাড়ির ধোঁয়া ভীষণ নাক জ্বালা করে। আমার বুকের হাড়গুলো কালো দাগে ভরে গেছে। ভাবছি এই পূর্ণিমায় নদীতে নেমে আমড়া পাতা দিয়ে ঘষে ঘষে চান করব। আমার গিন্নির আবার ময়লা থাকা একদম সয় না। ড্রাইফিস কোম্পানির একটা ভালো পারফিউম কিনেছে। ভূত চতুর্দশীতে যখন শ্মশানের দিকে চালতে তলায় ঘুরতে যায় তখন মাখবো দুজনে। তেঁতুল গাছে প্রিয় মাসির বাড়ি ভোজ হবে, মেনু ঠিক করছে মাসি। কি খাবো, সামাজিক মাধ্যম তো, অনেক ছোটরা আছে, ভয় পেতে পারে, তাই বলবো না। আমি আবার আমার গিন্নিকে খুব ভালোবাসি, খুব সুন্দরী তো, তাই টান টান উঁচু নাকে তেঁতুল পাতার নোলক।
লম্বা হাড়ের হাতের আঙুলে পুঁই বিছে নেল পলিশ, গর্ত গালে ঝিকের আঠার ভেসলিন মাখে যখন, আমি চোখ ফেরাতেই পারি না। তোমরা যারা ভাবো আমরা নেই, তাদের বলছি একটু মানুষ হও, নইলে সব রক্ত চুষে নেব। তখন বুঝবে ভূতের কাণ্ড কাকে বলে।